Assalamualaikum। তো ফাইনালি ভোর হতে Argentina খেলতে নামবে ভেনেজুয়েলার বিপক্ষে, যেটা তাদের বিশ্বকাপ কোয়ালিফায়ার্সের সতেরোতম ম্যাচ। ওই সতেরোতম ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে Argentina খেলতে নামবে। আর এই ম্যাচের একাদশটা কেমন হইতে পারে সেটা নিয়ে সর্বশেষ একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখা ট্রাই করব Argentina vs Venezuela র ম্যাচটা কখন কিভাবে আপনারা লাইভ দেখবেন এবং দুই দলের হেড টু হেড রেজাল্টে কারা এগিয়ে আছে। শুরুতে আপনাদেরকে ম্যাচ টাইমিংটা বলে দেই। আগামীকাল বাংলাদেশ টাইম অনুযায়ী ভোর পাঁচটা ত্রিশ মিনিটে Argentina খেলতে নামবে, যেই ম্যাচটা অনুষ্ঠিত হবে Argentina র ঘরের মাঠ মনুমেন্টাল স্টেডিয়ামে, যে স্টেডিয়ামটা হচ্ছে Argentina র বিখ্যাত ক্লাব রিভার প্লেটের একটা স্টেডিয়াম। ওই স্টেডিয়ামের ধারণ ক্ষমতা হচ্ছে পঁচাশি হাজার আঠারো। ওই স্টেডিয়ামে Argentina ভেনেজুয়েলার বিপক্ষে খেলতে নামবে। এটা হচ্ছে মোটামুটি ম্যাচ টাইমিং। এবার আমরা আসি ম্যাচটা আপনারা কিভাবে লাইভ দেখবেন। এই ম্যাচটা দেখার জন্য আপনারা কিছু আনঅফিসিয়ালি অ্যাপস ব্যবহার করতে পারেন, যেমন live football, live football T V, live football T V H D, Kora live, ইয়াল্লা শুট, সেই সাথে স্পোর্টস জেট এফ ওয়াই, এই টাইপের অ্যাপসগুলো ইউজ করতে পারেন। আমার কাছে স্পোর্টস জেট এফ ওয়াই যে অ্যাপসটা রয়েছে সেটাই আমার কাছে বেটার মনে হয়। এই অ্যাপসগুলা দিয়ে আপনারা Argentina vs Venezuela র ম্যাচটা দেখতে পারবেন। এছাড়াও আপনারা ফেসবুকের হেল্প নিয়ে ম্যাচটা দেখতে পারেন। ম্যাচ শুরু হওয়ার একটু আগে ফেসবুকে গিয়ে সার্চ বাটনে লিখবেন Argentina versus Venezuela live match today, তাহলে হয়তোবা অনেক অনেক লিঙ্ক পেয়ে যেতে পারেন। এটা হচ্ছে ম্যাচ দেখার ওয়ে। এবার আমরা আসি হেড টু হেড রেজাল্টের দিকে। এখনো পর্যন্ত Argentina এবং ভেনেজুয়েলা টোটালি মুখোমুখি হয়েছে উনত্রিশ বার, যেইখানে চব্বিশটা ম্যাচে Argentina জয় পেয়েছে, দুইটা মাত্র ম্যাচ হেরেছে, তিনটা ম্যাচ তারা ড্র করেছে। অর্থাৎ আপনি হেড টু হেড রেজাল্টে দেখতে পাইতেছেন Argentina যোজন যোজন এগিয়ে আছে। শুধু এগিয়ে আছে তাই না, যোজন যোজন এগিয়ে আছে। আমরা যদি এখন দুই দলের সর্বপ্রথম মুখোমুখি হওয়ার ম্যাচটা দেখি তাহলে দেখতে পারবো যে উনিশশো ছাপ্পান্ন সালে Argentina ভেনেজুয়েলার মুখোমুখি হয়েছিল পান আমেরিকা টুর্নামেন্টে, যেইখানে Argentina ভেনেজুয়েলাকে ছয় এক গোলে বিধ্বস্ত করেছে। সর্বশেষ ম্যাচটাতে Argentina ভেনেজুয়েলার এগেনস্টে দু হাজার চব্বিশ সালে এক এক গোলে ড্র করেছে। আমরা যদি Argentina এবং ভেনেজুয়েলার সর্বশেষ ফার্স্ট ম্যাচের রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে সর্বশেষ পাঁচটা ম্যাচে Argentina জয় পেয়েছে তিনটাতে, একটা ম্যাচ ড্র করেছে, একটা ম্যাচ হেরেছে। এই পাঁচটা ম্যাচের যদি আপনি যদি স্কোর লাইনগুলো দেখেন তাহলে দেখতে পারবেন যে সর্বশেষ পাঁচটা ম্যাচে Argentina ভেনেজুয়েলার জালে দশ দশটা গোল দিয়েছে এবং গোল কনসিড করেছে পাঁচটা। অর্থাৎ আমরা দেখতে পাইতেছি যে Argentina ভেনেজুয়েলার এগেনস্টে সর্বশেষ পাঁচটা ম্যাচেও বেশ এগিয়ে আছে। এখন আমরা আসি এই ম্যাচটা কেমন হইতে পারে। দেখুন এই মুহূর্তে এই ম্যাচটা Argentina র জন্য কিছুটা হলেও সহজ হওয়ার কথা, কারণ এই মুহূর্তে ম্যাচটা হবে Argentina র ঘরের মাঠে, মনুমেন্টাল স্টেডিয়ামে, নিজেদের ঘরের মাঠে, অর্থাৎ নিজেদের ঘরে ম্যাচটা Argentina র জন্য কিছুটা হলেও ইজি হবে অন্তত পক্ষে আমি বিলিভ করি। তবে সর্বশেষ যে ম্যাচটা Argentina ভেনেজুয়েলার এগেনস্টে খেলেছিল ওই ম্যাচটাতে কিন্তু Argentina এক এক গোলে ড্র করেছিল।
শুরুতে তেরো মিনিট এগিয়ে যাওয়ার পরেও কিন্তু আমরা দেখছি যে ম্যাচটা শেষ পর্যন্ত Argentina এক এক গোলে ড্র করেছে। রিজনটা কি? রিজনটা হচ্ছে বৃষ্টি। দেখুন, যেই ম্যাচটাতে ভেনেজুয়েলার এগেনস্টে এক এক গোলে ড্র করেছে, ওই ম্যাচটাতে মাঠের অবস্থা এতটাই খারাপ ছিল, মানে আপনি যদি ওই ম্যাচটা যদি আরো একবার রিপিট করে দেখেন, ওই ম্যাচের হাইলিস্টে যদি দেখে আসেন, তাহলে দেখতে পারবেন যে মাঠের মধ্যে এত পরিমাণ পানি ছিল, বল স্বাভাবিক গতিতে যায় নাই, এই এদিকে শট দিলে ওইখানে যায় আটকে যায়। মানে বাংলাদেশের মতো মাঠের অবস্থা কিন্তু ছিল, যার কারণে Argentina র প্লেয়াররা কিন্তু সেই পরিমাণ ক্রিয়েটিভিটি দেখাইতে পারে নাই, যার কারণে Argentina এই ম্যাচটাতে এক এক গোলে ড্র করেছে। ম্যাচের তেরো মিনিটে এগিয়ে যাওয়ার পরেও সাতষট্টি মিনিটে Argentina একটা গোল কনসিড করে সেট পিস থেকে, আর ওই সেট পিস থেকে গোল করে Argentina ভেনেজুয়েলার এগেনস্টে কিন্তু এক এক গোলে ড্র করেছিল। বাট ওই ম্যাচটাতে যদি মাঠের অবস্থা যদি ভালো হইতো, বৃষ্টি যদি এত পরিমাণ না হইতো, মা পানি নিষ্কাশনের ব্যবস্থা যদি ভালো পরিমাণ থাকতো, তাহলে Argentina ওই ম্যাচটাতে মনে হয় না যে একটা গোল কনসিড করতো, অন্তত পক্ষে গোল যদি কনসিডও করতো Argentina আরো গোল দেওয়ার ক্ষমতা রাখতো। আর দ্বিতীয় রিজনটা হচ্ছে ওই ম্যাচটাতে কিন্তু আমরা দেখছি যে কিছু কিছু ফুটবলার ছিল যারা খুবই কুশাল, ওই ম্যাচটাতে খেলতে পারে নাই। আমরা যদি এখন গোলকিপারের কথা বলি তাহলে এমিলিয়ানো মার্টিনেজ ওই ম্যাচটাতে খেলতে পারে নাই। ডিফেন্স লাইনে কিন্তু আমরা কুটি রোমেরোকে দেখতে পারি নাই, লিসান্দ্রো মার্টিনেজকে দেখতে পারি নাই, আমরা কিন্তু মিডফিল্ডে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টারকে দেখতে পারি নাই, দেখতে পাই নাই। ফাইনাল থার্ডে আমরা লাউতারো মার্টিনেজকে সর্বশেষ পাঁচ মিনিট কিন্তু দেখতে পাইছি। আহ পুরো ম্যাচে জুনিয়র আলভারেজ খেলেছেন, আর শেষের দিকে এসে পাঁচ মিনিট মাত্র লাউতারো মার্টিনেজ খেলেছেন। সো সবকিছু মিলিয়ে ওই কন্ডিশনে, ভেনেজুয়েলার ওই কন্ডিশনটাতে Argentina র জন্য ম্যাচটা খুবই টাফ ছিল। ওই ম্যাচটা Argentina এক এক গোলে ড্র করেছে। বাট এবার Argentina র ঘরের মাঠে খেলা, Argentina অবশ্যই দেখিয়ে দিবে আমার কাছে মনে হয় যে ভেনেজুয়েলাকে, যে ভেনেজুয়েলার অকাত কতটুকু। এখন বর্তমানে ভেনেজুয়েলার যে পরিস্থিতি, এখন কিন্তু তারা পয়েন্ট টেবিলে সাত নম্বরে আছে। তাদেরকে বিশ্বকাপে খেলতে হলে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে থাকতে হবে। এই মুহূর্তে তারা ষোলো ম্যাচ শেষে আঠারো পয়েন্ট নিয়ে সাত নম্বরে আছে। ছয় নম্বরে যে টিমটা রয়েছে সেটা হচ্ছে কলম্বিয়া, এদের পয়েন্ট হচ্ছে ষোলো ম্যাচ শেষে বাইশ পয়েন্ট। কলম্বিয়া যদি সর্বশেষ দুইটা ম্যাচে যদি ড্র করে কিংবা হেরে যায়, যদি ড্র করে কিংবা হেরে যায়, আর ভেনেজুয়েলা যদি সর্বশেষ তাদের দুইটা ম্যাচে যদি জিতে, তাহলে হয়তো তাদের বিশ্বকাপের খেলার পসিবিলিটিটা কিছুটা কিছুটা থাকবে। এখানে যদি কলম্বিয়া একটা ম্যাচ হারে একটা ম্যাচ জিতে যায়, তাহলে এই জায়গায় ভেনেজুয়েলার মানে শেষ, ভেনেজুয়েলার আর কোনো অপরচুনিটি থাকবে না। কারণ ভেনেজুয়েলার সামনে দুইটা ম্যাচ জিতলে তাদের আঠারো আর তিন, আঠারো আর ছয় চব্বিশ পয়েন্ট হবে, আর কলম্বিয়ার পয়েন্ট হয়ে যাবে বাইশে আর তিনে পঁচিশ যদি একটা ম্যাচ জিতে একটা ম্যাচ ড্র করে। আর এই জায়গায় যদি কলম্বিয়া যদি টানা দুইটা ম্যাচ ড্র করে তাহলে তাদের পয়েন্ট হবে চব্বিশ। আর ভেনেজুয়েলা যদি সামনের দুইটা ম্যাচ যদি টানা জিতে যায় তাহলে তাদেরও পয়েন্ট হয়ে যাবে চব্বিশ। এই ক্ষেত্রে যে জিনিসটা দেখা হবে সেটা হচ্ছে গোল ডিফারেন্স। তবে গোল ডিফারেন্সে এই মুহূর্তে কলম্বিয়া ভেনেজুয়েলার চাইতে আট গোলে এগিয়ে আছে। এখনো পর্যন্ত কিন্তু ভেনেজুয়েলা মাইনাস চারে আছে আর কলম্বিয়া প্লাস চারে আছে, অর্থাৎ আট গোলের একটা ডিফারেন্স আমরা দেখতে পাইতেছি। অর্থাৎ সামনের দুইটা ম্যাচ যদি কলম্বিয়া ড্র করে এবং ভেনেজুয়েলা যদি জিতে যায়, তাহলে এই জায়গাটাতে ভেনেজুয়েলাকে এমন ভাবে জিততে হবে যে প্রত্যেকটা ম্যাচে সাতটা আটটা করে গোল দিতে হবে, যেটা ইম্পসিবল, কারণ পরবর্তী ম্যাচটাই হচ্ছে তাদের Argentina র সঙ্গে, আবার কলম্বিয়ার সঙ্গেও কিন্তু একটা ম্যাচ রয়েছে ভেনেজুয়েলা। সো সবকিছু মিলিয়ে আপাতত দৃষ্টিতে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই মুহূর্তে ভেনেজুয়েলার অপরচুনিটিটা খুবই কম। আপনি যদি এই জায়গায় নাইনটি নাইন পার্সেন্ট ধরে নিতে পারেন যে তাদের সম্ভাবনা নাই, মাত্র এক পার্সেন্ট আছে। আর এই এক পার্সেন্ট আমার কাছে মনে হয় না যে তারা ক্লেম করতে পারবে, কারণ একটা ম্যাচ ড্র করলেই তাদের শেষ। একটা ম্যাচ যদি তারা ড্র করে তাহলে তারা বিশ্বকাপ থেকে ছিটকে যাবে। তো সবকিছু মিলিয়ে ভেনেজুয়েলার বিপক্ষের ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে Argentina নিজেদের ঘরের মাঠে Argentina ভেনেজুয়েলাকে হারিয়ে দিয়ে বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর পয়েন্ট টেবিলের এখন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে এক নম্বরে আছে, ওই আটত্রিশ পয়েন্ট নিয়ে আবারও এক নম্বরেই থাকবে। এই মুহূর্তে Argentina কে আর কেউ টপকাইতে পারবে না। দুই নম্বর তিন নম্বরে যে টিমগুলো আছে এদের পয়েন্ট হচ্ছে পঁচিশ। তারা যদি লাগাতার দুইটা ম্যাচও যদি জিতে, Argentina ও যদি Argentina যদি টানা দুইটা ম্যাচও যদি হেরে যায়, তারপরেও Argentina কে টপকানোর কোনো সুযোগ নেই। Argentina র পয়েন্ট হচ্ছে পঁয়ত্রিশ, বাকি যেই পঁচিশ পয়েন্ট করে পয়েন্ট টেবিলে দুই এবং তিন নম্বরে ইকুয়েডর এবং ব্রাজিল রয়েছে, এরা যদি সামনে দুইটা ম্যাচ টানা জিতে তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে একত্রিশ। অর্থাৎ Argentina র সামনে দুইটা ম্যাচ হেরে গেলেও তাদেরকে টপকানোর এই মুহূর্তে কোনো সুযোগ নেই। সো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে Argentina ভার্সেস ভেনেজুয়েলা যে ম্যাচটা অনুষ্ঠিত হবে আগামীকাল ভোর পাঁচটা ত্রিশ মিনিটে, ওই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ হবে। অনেকে বলতেছে লিওনেল মেসির এটা Argentina র মাটিতে শেষ ম্যাচ, তবে এটা নিয়ে লিওনেল মেসি এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো আপডেট দেয় নাই তিনি Argentina র হয়ে Argentina র মাটিতে আর কোনো প্রীতি ম্যাচ খেলবে কিনা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার কাছে মনে হয় না যে এটা Argentina র Argentina র জার্সিতে লিওনেল মেসির নিজেদের ঘরের মাঠে সর্বশেষ ম্যাচ, আমার কাছে মনে হয় না যে হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো অনেকক্ষণ বক বক করলাম, তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।